কিসের নাম দুইবার বললে বাবার ভাই হয়ে যায়?
উম, কোন অপশন আছে?
না, কোনো অপশন নাই, অপশন দিলে পেরে যাবেন।
কিসের নাম দুইবার বললে বাবার নাম বাই হয়ে যায়?
বাবার ভাই হয়ে যায়।
না, পাস।
আহ, আমরা এটা প্রতিদিন খাই, একটা ক্লু দিয়ে দিলাম আপনাকে।
প্রতিদিন খাই?
প্রতিদিন খাই, সকালে একবার খাই, বিকালে একবার খাই। হচ্ছে না? পাস।
পাস।
কোন বাঁধ মানুষের জীবন একবারে ধ্বংস করে দেয়?
আবার বলেন।
কোন বাঁধ মানুষের জীবন একবারে ধ্বংস করে দেয়? একেবারে ধ্বংস করে দেয়। না পারলে পাঁচ, আপনার জন্য আরেক প্রশ্ন আছে।
না, এটাও পারছি না, পাস।
কোন প্রাণীর হাঁটুতে কান থাকে?
বাদুর।
কি নিয়ে নিব? ভাইয়ের উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট রং। সঠিক উত্তরটি আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।